সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ চব্বিশ রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া জেলায় দুপচাঁচিয়া উপজেলায় বগুড়া ধাপের হাটে। এই এই ধাপের হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসা?
হ্যাঁ, ব্যবসা ব্যবসা
ব্যবসা। কয়টা নিয়ে আসছেন আজকে?
পাঁচটা লিয়েছি,
পাঁচটা নিয়ে আসছেন। বিক্রি কয়টা হয়েছে?
এখনো একটা হয়নি।
এখনো একটা হয়নি। আচ্ছা, গরুর বাজার কেমন এখন?
মোটামুটি বাজারে একটু চড়া লয় ভাই, ভালো।
খুব একটা ভালো না। আচ্ছা, আমদানি কেমন হয় এই হাটে গরুর?
আমদানি ভালো, আমদানি হোক।
ভালো আমদানি।
হ্যাঁ ভালো আমদানি।
আচ্ছা, এটা কি জাতের? এটা
এটা হলো ফিজি ফিজিয়ান, অস্ট্রেলিয়া ফিজিয়ান।
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা সাত আট মাস বয়স।
কেমন বয়স হবে এটার? সাত আট মাস বয়স হতে পারে। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম তো
একশো পাঁচ দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে এটার?
দাম এক কেজি আশি হাজার,
আশি হাজার বলতেছে।
হ্যাঁ আশি হাজার,
আচ্ছা, আপনার টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন?
পঁচাশি নব্বই হলে বিক্রি হবে।
পঁচাশি নব্বই হলে বিক্রি করে দিবেন।
পঁচাশি নব্বই
আচ্ছা, আশা করতেছেন হয়ে যাবে।
ঠিকই আশা করা যায়। হ্যাঁ।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই।
আরে পুক্কি তুলো।
দর্শক দেখেন, এটি কিন্তু একটি বিগ সাইজের বকনা। তিনি দাম চাচ্ছেন একশো পাঁচ। তো দাম অলরেডি লাগতেছে আশি হাজার টাকা দাম লাগতেছে। তার টার্গেট পঁচাশি হাজার টাকা হলে বিক্রি করবেন। তো যারা উন্নত জাতের বকনা দিয়ে আপনারা খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন। এখানে কিন্তু প্রচুর উন্নত জাতের বকনা গরুগুলো আপনারা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসার?
জি, ব্যবসার
ব্যবসার। কয়টা নিয়ে আসছেন আজকে?
বর্তমান একটা
একটাই নিয়ে আসছেন। আচ্ছা, এটা কি জাতের?
ইজিয়ান,
ফ্রিজিয়ান জাতের। কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
সাত মাস,
সাত মাস বয়স হবে। কেমন দাম চাচ্ছেন বকনাটার?
পঁচাত্তর,
পঁচাত্তর দাম চাচ্ছেন। আচ্ছা, দাম কেমন লাগতেছে?
পঁয়ষট্টি করছে,
পঁয়ষট্টি বলতেছে। আচ্ছা, আপনার টার্গেটটা কেমন, আজকে কত হলে বিক্রি করবেন এটা?
সত্তর।
সত্তর হলে বিক্রি করবেন। আচ্ছা, বাজার কেমন এখনকার?
এখনকার বাজার ভালো
ভালো। আমদানি কেমন হচ্ছে গরুর?
ভালো।
ভালো আমদানি হচ্ছে, বেচা কেনাও ভালোই হচ্ছে।
জি,
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই।
দর্শক দেখেন, খুবই সুন্দর কিন্তু বকনাটা। যারা খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন। সত্তর বাহাত্তর দাম চাচ্ছেন, অলরেডি ষাট বাষট্টি দাম লাগতেছে, তার টার্গেট পঁয়ষট্টি হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। তো আপনারা যারা উন্নত জাতের বকনা দিয়ে খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসার?
হ্যাঁ, ব্যবসার
ব্যবসার। কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে একটাই,
একটাই নিয়ে আসছেন। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। কেমন বয়স হবে এটা?
এই এক বছর।
এক বছর বয়স হবে। কেমন দাম চাচ্ছেন এটা?
নব্বই।
নব্বই দাম চাচ্ছেন। এখানে আসার পর কেউ দাম বলতেছে?
করছে সত্তর বাহাত্তর
কেমন দাম বলতেছে? সত্তর বাহাত্তর দাম বলতেছে। আপনার টার্গেট কেমন? এটা আজকে কত হলে বিক্রি করবেন?
আশি
আশি হলে বিক্রি করবেন। মানে নব্বই দাম চাচ্ছেন, সত্তর বাহাত্তর দাম লাগতেছে, আর আপনি আশি হলে বিক্রি করবেন।
দাম লাগছে।
আচ্ছা, বাজার কেমন এখনকার?
এখন তো বাজারটা খুব একটা ভালো নয়,
খুব একটা ভালো নাই। আমদানি কেমন গরুর?
আগের আমদামি ভালোই আছে, আমদামির জন্যই তো কম।
ভালোই আছে। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই দর্শকদের। দর্শক দেখেন, এই বকনাটা চাচা নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন, তো অলরেডি সত্তর বাহাত্তর দাম লাগতেছে। তো তিনি আশি হাজার টাকা টার্গেট নিছেন, আশি হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। তো যারা উন্নত জাতের বকনা দিয়ে খামার করতে চাচ্ছেন তারা কিন্তু এই হাটে আসতে পারেন, এই হাটে এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
গরু বিক্রি করতে আসছেন, বাড়ির না ব্যবসার?
হ্যাঁ ভাই,
এটা বাড়ির।
এটা বাড়ির ভাই।
আচ্ছা, কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
ভাই বাচ্চাটার বয়স হবে আট নয় মাসের মতো ভাই।
আট নয় মাসের মতো বয়স হবে। আচ্ছা, বাড়িতে কি এর মা আছে?
হ্যাঁ ভাই, এ বাড়িতে মা।
এর মায়ের কত লিটার দুধ হয়?
ভাই আমরা বাচ্চা একটু বড় থাকতে কিনছিলাম ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বড় থাকে
হ্যাঁ, আমরা ওই ওই বাচ্চা দুধ খাচ্ছে, আর ধরেন যে আমরা তিন কেজির মতো করে দুয়ে নিছি।
পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, বড় বাচ্চা আমরা কিনছি।
আচ্ছা, বড় বাচ্চা সহ গাভী কি বিক্রি করে দিচ্ছেন এর মায়ের?
না ভাই, গাবি আছে, আছে বাড়িতে আছে, প্রেগনেন্ট করা হবে
আচ্ছা, এটার আচ্ছা এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
ভাই। এটার দাম তো আমি ঠিক চাইতে পারবো না, আমার পাশে আমার বড় ভাই আছে ভাই, সেই চাইতে পারবে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, উনি কি আপনার বড় ভাই? আচ্ছা আচ্ছা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
আমার
এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
দুই লাখ টাকা চাচ্ছি বাদান,
এটা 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 কেমন দাম চাচ্ছেন?
ওটাও এক লাখ টাকা বাদান।
এক লাখ টাকা দাম চাচ্ছেন।
জি
এখানে আসার পর কি কেউ দাম বলেছে?
না বাবা, আমরা কেবল আসলাম বাপ।
কে বলে আসলেন?
জি,
আচ্ছা, এটা কি জাতের? এটা
এই দুটো আমরা এক লাখ, এটা এক লাখ টাকা, ওটা এক লাখ টাকা, দুই লাখ টাকা চাচ্ছিলাম।
দুইটা দুই লাখ টাকা দাম চাচ্ছেন। এই দুইটার কি দাম লাগিছে?
বাড়িতে লাগিয়েছিল চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ হাজার বাড়িতে বলছিল আমাদের।
আচ্ছা, সত্তর হাজার টাকা পিস বাড়িতে বলছিল, বেচেন নাই।
জি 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 জি। না বাদান,
আচ্ছা, তো আপনার হাটের বাজার কেমন আপনার কি জানা আছে?
না বাদান, এক্ষুনি আমার জানা না, বাজানো সাত বছর পরে হাটে যাচ্ছি।
আচ্ছা, আজকে টার্গেট কেমন নিয়ে আসছেন, কত হলে ছাড়ি দেবেন?
টার্গেট আমার আইডিয়া এক লাখ ষাট হাজার ছাড়বো।
এক লাখ ষাট হাজার টাকা হলে ছাড়ি দেবেন।
জি।
আচ্ছা, এরও কি মা বাড়িতে আছে?
মা আছে।
মা আছে। এর মায়ের কত লিটার দুধ হয়?
দুধ এমনি তো দুধ কত হচ্ছিল মায়ের?
দুধ আমি তো দুই বছরে দুধ খাওয়াই। প্রথম অবস্থায় চার কেজি পাঁচ কেজি দুয়ে লিছে, তারপরে দুই বছর খাওয়া লাগছে আর
আর গায়ে দুই না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবে না।
সত্য সেটাই বললাম বাপ। আলহামদুলিল্লাহ।
আমরা একটু তলাবারটা দেখাই দিই দর্শকদের। দর্শক দেখেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণ গৃহস্থর বকনা পাবেন আপনারা। এই বাচ্চাগুলো তার টার্গেট আশি হাজার টাকা পিছে হলেই বিক্রি করে দেবেন। তো এইগুলো হচ্ছে গৃহস্থর বকনা, তিনি বাড়িতে লালন পালন করছেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর বকনা গরুগুলো কিনতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন, কয়টা নিয়ে আসছেন কাকা?
হ্যাঁ, তিনটে।
তিনটা। আচ্ছা, বিক্রি কি এক একটা হয়েছে?
কে বলেন আপনার?
কেবলই নামলেন। এটা কি জাতের কাকা?
কি দিলেন?
ফ্রিজিয়ান জাতের। কেমন দাম চাচ্ছেন এটা?
একশো বিশ।
একশো বিশ দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে এটা?
দাম গড় ঠিক আছে কে বাবা, দাম গড় ঠিক আছে কোন
হ্যাঁ, তো এটার আপনার টার্গেটটা কেমন, কত হলে বিক্রি করবেন?
দেখা যাচ্ছে একশো ভেঙে বেচার নোট নাই।
একশো ভাইং হলে বিক্রি করবেন। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। দর্শক দেখেন, এই বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর একটি বকনা। তো আপনারা এই হাটে আসতে পারেন, উন্নত জাতের বকনা গরুগুলা ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে খুবই উন্নত জাতের বকনা গরুগুলা কিনতে পারবেন।